হ্যালো বন্ধুরা, আজকে যে ঘটনাটা আমি আপনাদেরকে বলবো সেটা ভীষণ শকিং। ভারতের প্রথম মহিলা সিরিয়াল কিলার যে কিনা কনভিক্টেড হয়েছে এবং এর সাথে সাথে পুলিশ তদন্ত করে একটা জিনিস এখনও বার করতে পারেনি, এই ভারতের প্রথম লেডি সিরিয়াল কিলার সে এক্স্যাক্টলি কতগুলো খুন করেছে। অনেকে বলে 5টা, অনেকে বলে 22টা, অনেকে বলে 22 থেকে 50। এতগুলো মানুষের জীবন সে যে কারণে নিয়েছে সেই কারণটা আরও বেশি ভয়ঙ্কর। So let's start today's case. Kempamma বেঙ্গালুরুর আউটস্কার্টে একটা ছোট্ট গ্রামে তার জন্ম হয়। যখন তার জন্ম হয় তার বাবা তখন একটা ছোট মজদুরের কাজ করে, তাদের আর্থিক অবস্থা ভালো না। কেম্পাম্মা ছোটবেলা থেকেই একটা জিনিস ভাবতো যে আমাদের অবস্থা কেন খারাপ, আমরা কেন গরিব, আমরা কেন দুবেলা রুটির জন্য এত লড়াই করতে হচ্ছে। কিন্তু একটু এদিকে গেলেই কত বড় লোক আছে, তারা কত খাবার নষ্ট করে। এই কেম্পাম্মা ছোটবেলা থেকেই তার যেমন গরিবিটা একদমই পছন্দ হতো না, তার সাথে সাথেই সে কিন্তু বড়লোকদেরও প্রচণ্ড ঘৃণা করত। সে একটা সময় ভাবতে শুরু করলো যে আমার বিয়ে একটা বড়লোক ফ্যামিলিতে হবে, সেখান থেকে আমি খুব সহজে বড়লোক হয়ে যাব। কিন্তু হলো তার উল্টো। 1992 সাল তার বিয়ে হয় একটা দর্জির সাথে। তার বাবা যেমন গরিব ছিল, তার স্বামীও হলো গরিব এবং সংসার চালানোর জন্য এই কেম্পাম্মা লোকের বাড়ি বাড়ি কাজ করে বেড়াতো। 1995 সাল নাগাদ তার অলরেডি 3টে বাচ্চা হয়ে যায়। এরপর কেম্পাম্মা কোনোভাবেই সংসারের দড়ি আর ভালো করে টানতে পারছিল না, সংসারে অশান্তি হচ্ছিল শুধুমাত্র টাকা এবং পয়সার জন্য। তার সাথে সাথে কেম্পাম্মা রোজ দেখত যে তার যে পাশের পাড়া আছে সেখানে যে বড়লোকরা আছে তারা কি ল্যাভিশ লাইফস্টাইল লিড করছে, আমরা কেন পারছি না। তো তার মনে মনে বড়লোকদের জন্য ঘৃণা আরও বাড়তে থাকে। এক সময় কেম্পাম্মা লোকের বাড়ি কাজ করতে করতে একটা জিনিস ভাবলো, এরা তো অনেক বড় লোক, তো এদের বাড়ি থেকে আমি যদি ছোট্ট একটা আংটি বা সোনার চেন চুরি করে নিই তাহলে এরা হয়তো বুঝতেও পারবে না। সেই মোতাবেক সে অল্প অল্প করে কোনো না কোনো বাড়ি থেকে চুরি করতে লাগে এবং সেটা বেচে যে টাকাটা সে পায় সেটা দেখে সে অবাক হয়ে যায়। সোনা বেচলে এত পয়সা পাওয়া যায়, অ্যাকচুয়ালি তার আইডিয়া দিয়েছিল না। এইভাবে সে একাধিক বাড়ি চুরি করতে করতে তার কাছে যখন কিছু টাকা আসে তখন সে তার দর্জি হাজব্যান্ডকে বলে যে আমরা একটা ফান্ড খুলতে পারি, যেই ফান্ডের মাধ্যমে আমরা লোককে টাকা দেবো সুদের হিসাবে। এই ক্ষেত্রে কেম্পাম্মার সবথেকে বড় হাতিয়ার ছিল স্বামীর সততা। তার স্বামী দর্জি হতে পারে, কিন্তু তার স্বামীর সততা সেই অঞ্চলে সবাই জানতো এবং সবাই মানত এবং তার কথার উপর বিশ্বাস করেই এই কেম্পাম্মার কাছ থেকে টাকা নেয় এবং পরে সুদসহ সেটা রিটার্ন করে। এরপর কেম্পাম্মা প্ল্যান করে যে এতেও চলবে না, সে ওই টাকা দিয়ে একটা চিট ফান্ড খোলে, যেখানে মানুষকে লোভ দেখানো হয় যে তুমি যদি 5 টাকা দাও তাহলে কয়েক মাস পর তুমি 50 টাকা পাবে। কিন্তু অদ্ভুত ব্যাপার, এই চিট ফান্ডের যে টাকাটা কেম্পাম্মা কালেকশন করেছিল সেই টাকাটা সে তার বাচ্চাদের পিছনে, ফ্যামিলির পিছনে এবং তার নিজের পিছনে উড়িয়ে দেয় টাকাটা।
এরপর কেম্পাম্মার যে স্বামী আছে তার উপর সবাই যখন প্রেশার ক্রিয়েট করে, তখন কেম্পাম্মার স্বামী কেম্পাম্মাকে বলে যে টাকাগুলো কোথায়? তখন তার কাছে তো কোনো উত্তর নেই। কেম্পাম্মার কাছে একটাই উত্তর ছিল, সেটা তার মনে মনে ছিল। সেটা কি? একটা বড়লোক বাড়িতে একটা বড় চুরি করতে হবে, তাহলেই তার সমস্ত প্রবলেমটা একদম সলভ হয়ে যাবে। এবং সেই মোতাবেক সে এমন একটা বাড়িকে চুজ করে যাদের কাছে বেশ টাকা আছে এবং যারা কোনো প্রবলেমে আছে এবং যেখানে সে কাজ করে, সেই রকমই একটা বাড়ি চুজ করে সেখানে সে যায়, গিয়ে বলে তোমাদের বাড়িতে অনেক প্রবলেম আসছে, অনেক দুর্ঘটনা ঘটছে, তো তোমরা যদি এটা থেকে মুক্তি পেতে চাও আমার কাছে একটা মন্ত্র আছে, আমাকে একটা পুজো করতে দিতে হবে। সেই পুজোটা করার অনেকগুলো নিয়ম আছে। সেই নিয়মটা হচ্ছে যে বাড়ির যত সোনা গয়না আছে সেই সোনা গয়না তোমরা তোমাদের ঠাকুর ঘরে এনে রাখবে, আমি সেখানে মন্ত্র পড়বো, তারপর দেখবে তোমাদের সমস্ত প্রবলেম ভগবান একদম দূর করে দেবে। সেই মতন সেই ফ্যামিলির লোকরা ঠাকুর ঘরে সমস্ত গয়নাগাটি এনে রাখে। কেম্পাম্মা পুজো করার নামে সেখান থেকে গয়না কিছু হলেও চুরি করে এবং চুরি করে সেগুলো বেচে অনেকটা লোন পরিশোধ করার ট্রাই করে। কিন্তু যেই বাড়িতে সে চুরি করে সেই বাড়ির লোক ক্লিয়ারলি কেম্পাম্মার ব্যাপারটা বুঝতে পেরে যায় এবং তারা পুলিশে ফোন করে। পুলিশ এসে কেম্পাম্মাকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করে কেম্পাম্মাকে জেলে নিয়ে যায়। কেম্পাম্মা প্রায় 6 মাস মতন জেলে থাকে। এই সময়ের মধ্যে চিটফান্ডের যে বাকি টাকাটা যেটা পাওনাদাররা পেত সেটার জন্য তার যে হাজব্যান্ড ছিল, তার যে সন্তানরা ছিল, তাদেরকে একাধিকবার হ্যারাস করা হয়। 6 মাস পর কেম্পাম্মা যখন বাড়িতে আসে তখন তার হাজব্যান্ড তাকে সমস্ত কিছু ব্যাপার বলে এবং কেম্পাম্মাকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এবার কেম্পাম্মা একা হয়ে গেছিল, তার মা বাবা ছিল না, তার স্বামী সন্তান ছিল না, সে রীতিমতন রাস্তায় একা, তার থাকার কোনো জায়গা ছিল না, খাওয়ার কোনো পয়সা ছিল না। এই মুহূর্তে সে কী করবে? সে ডিসাইড করে যে আমি যে কাজ করছিলাম সেই কাজই আমি করব, সোনা চুরি করব। কিন্তু এইবার একটা টুইস্ট আছে, সেই টুইস্টটা পুরো জিনিসটাই ঘুরিয়ে দেবে। ভারতের ইতিহাসে প্রথম লেডি সিরিয়াল কিলার আমরা পাব। কেম্পাম্মা জেলে যায় 1998 সালে এবং ঠিক এর পরপরই 1999-তে বেঙ্গালুরুর আউটস্কার্টে একটা ডেড বডি পাওয়া যায়। সেই ডেড বডিটা কোথা থেকে এসছে, কার ডেড বডি অনেক খুঁজে পাওয়া যায় না এবং তার সাথে কেম্পাম্মার যে কোনো লিঙ্ক আছে এটা পুলিশ কখনো আইডিয়াও করেনি। তো কন্টিনিউয়াস সেই তদন্তটা চলতে থাকে। এরপর চলে আসে 2006 সাল। 2006 সালে অক্টোবর থেকে ডিসেম্বর এই 2 মাসের মধ্যে বেঙ্গালুরু এবং বেঙ্গালুরুর আউটস্কার্টে যেসব ছোটো ছোটো শহরগুলো আছে সেখানে একাধিক মহিলার মৃত্যুর খবর আসে এবং তাদের মৃত্যুতে অনেকগুলো সিমিলারিটিস ছিল। তো পুলিশ বুঝতে পারছিল যে তারা যার পিছু করছে সে একজন অত্যন্ত ধূর্ত এবং মোস্ট প্রবাবলি সে একটা সিরিয়াল কিলার। কে সে? কেম্পাম্মা যখন বাড়ি থেকে বেরিয়ে যায় তখন তার তো কিছু আর্নিংয়ের সোর্স দরকার ছিল। সে একটা সোনার দোকানে কাজ নেয়।
সেই সোনার দোকানে কাজ করতে করতে তার সোনার প্রতি আরও লোভ বাড়ে। এবার সে ভাবে যে আমি তো এখান থেকে সোনা চুরি করতে পারবো না, কিন্তু আমাকে তো কোথা থেকে করতে হবে। এই কারণে সে আস্তে আস্তে ওই এরিয়ার মহিলাদের সাথে বন্ধুত্ব করতে থাকে। সে মন্দিরে যেতে থাকে। মন্দিরে অনেক মহিলাকে সে দেখে। সেই মহিলার মধ্যে সে একটা টার্গেট করে, যে মহিলা সবথেকে বেশি দুর্বলতায় আছে, তার বাড়িতে কোনো প্রবলেম চলছে, তাকেই সে ধরবে। তার প্রথম টার্গেট হয় মমতা নামের এক মহিলা, যে মহিলার ফ্যামিলিতে প্রচণ্ড প্রবলেম চলছিল। কেম্পাম্মা তাকে বলে যে আমার কাছে একটা সিক্রেট মন্ত্র আছে, যে মন্ত্রটা দিয়ে একটু তন্ত্র সাধনা করলেই সঙ্গে সঙ্গে তোমার যে আর্থিক অনটন আছে, তোমার যে প্রবলেম আছে, সেই সমস্ত কিছু দূর হয়ে যাবে। কিন্তু এর জন্য একটা রিচুয়ালস করতে হবে। সেই রিচুয়ালসের প্রথম নিয়ম হচ্ছে তোমাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতক্ষণ না সেই রিচুয়ালস হয়ে যাচ্ছে তুমি জল পর্যন্ত খেতে পারবে না। আর দ্বিতীয় কথা, তুমি যখন এই মন্দিরে সেই রিচুয়ালসটা করতে আসবে তখন তুমি বিয়ের সাজে আসবে, একদম সোনা গয়না পরে। এবার আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেম্পাম্মার টার্গেটটা কী ছিল। সেই মন্দিরে সেই মমতা মহিলা সোনা গয়না সমস্ত কিছু পরে বিয়ের সাজে আসে এবং কেম্পাম্মা তাকে একটু জল খেতে দেয় ফাস্টিংটা ভাঙার জন্য, এবং সেই জলের মধ্যে ছিল সাইনাইড, এবং খাওয়া মাত্রই সেই বিষের রিয়াকশান হয় এবং কিছুক্ষণের মধ্যেই সেই মহিলার মৃত্যু হয়। এরপর তার কাছে যত সোনা ছিল সেই সোনাটা কেম্পাম্মা নেয়, নিয়ে একটা সোনার দোকানে বেচে সেই এরিয়া থেকে পাত্তারি গুটিয়ে সে বেরিয়ে যায়। এইটা কেম্পাম্মার প্রথম অফিসিয়াল শিকার। কেম্পাম্মার নেক্সট শিকার হচ্ছে এলিজাবেথ। এই এলিজাবেথও একদিন মন্দিরে যায়। মন্দিরে গিয়ে তার কেম্পাম্মার সাথে মিট হয় এবং মিটের পর কেম্পাম্মা বলে যে তোমার কি প্রবলেম আছে, তুমি এত দুঃখে আছো কেন? তখন এলিজাবেথ বলে যে আমার যে নাতনি ছিল ছোট, 4 বছর বয়স, সে লাস্ট এক সপ্তাহ ধরে গায়েব হয়ে গেছে, পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না, সে কোথায় আছে আমি জানি না, আমি তাকে খুব ভালোবাসতাম। কেম্পাম্মা বলে যে তুমি তোমার নাতনিকে খুব জলদিই পেয়ে যাবে তুমি যদি একটা রিচুয়ালস করো। এবং সেই রিচুয়ালসটা কি, সকালবেলা না খেয়ে তুমি এই রিচুয়ালসটা করবে সন্ধ্যেবেলা পর্যন্ত, তারপর তুমি বিয়ের সাজে আসবে, সোনা গয়না পরে আসবে। এবং তারপর কি হলো সেটা তো আর বলতে হবে না। তাকে সাইনাইডওয়ালা জল খাইয়ে কেম্পাম্মা মেরে তার সোনা গয়না নিয়ে সেই সোনা গয়না সেই এরিয়ার একটা দোকানে বেচে সেখান থেকে সে চম্পট দেয়। কেম্পাম্মার নেক্সট টার্গেট হচ্ছে যশোদা। এই যশোদার একটা হাঁপানির রোগ ছিল, সেটা থেকে সে মুক্তি পেতে প্রত্যেক সময় মন্দিরে যেত এবং মন্দিরেই তার দেখা হয় কেম্পাম্মার সাথে। কেম্পাম্মা আগের দুটোর মতনও এখানে সেম জিনিস করে, সেমভাবে তার সোনা লুট করে এবং তাকে মেরে সেখান থেকে বেরিয়ে যায়। কেম্পাম্মার নেক্সট টার্গেট হচ্ছে মুনিয়াম্মা। এই মুনিয়াম্মা খুব অসুস্থ থাকতো এবং তাকেও সেম রেমেডি দেওয়ার জন্য একদিন তাকে রিচুয়ালস করার জন্য ওই মন্দিরে ডাকে এবং তারপর তার থেকে সোনা লুট করে তাকে মেরে সেটা বেচে সেই এরিয়া থেকে সে চম্পট দেয়। কেম্পাম্মার নেক্সট টার্গেট হচ্ছে নাগভেনি।
এই নাগবেনির বাচ্চা হয় না, তাকেও সেম রেমেডি বলে, তাকেও সেমভাবে মারা হয় এবং তারপর সেখানে সোনা বেচে সেইখান থেকে কেম্পাম্মা চম্পট দেয়। এইভাবে প্রায় 6টা অফিসিয়াল হত্যার কথা আমরা জানতে পারি, কিন্তু একটা জায়গায় একটু ভুলের জন্য তার ফানটা ফুট হয়ে যায়। দেখুন, কেম্পাম্মা এইসব কাজ করলেও তার তো নিজের একটা কভার আপ দরকার ছিল। সবাই যদি জিজ্ঞাসা করতো যে তুমি কি করো, একটা তো উত্তর দিতে হতো। সে যে নতুন এরিয়াতে যেত সেখানে সে কোনো দোকানে কাজ করতো না, সেখানে সে লোকের বাড়ি বাড়ি কাজ করতো। এইভাবেই এতগুলো মার্ডার করার পর সে একটা নতুন এরিয়াতে যায়। সেই এরিয়াতে মানির বলে একজন মহিলার বাড়িতে কাজ করে। এই মানিরের সাথে কেম্পাম্মার খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। এই মানিরের একটা ভাগ্নি ছিল যার নাম হচ্ছে রেনু। এই রেনুর রিসেন্টলি বিয়ে হয়েছিল এবং বিয়ে হওয়ার পর তার হাজবেন্ড সেখান থেকে দুবাই কাজেতে চলে যায়। দুবাই কাজে গেলে সেখান থেকে তারা কথাবার্তা বলতো এবং তাদের কাছে প্রচুর সোনা দায়না ছিল। এই রেনু একদিন এই মানিরের বাড়ি আসে এবং যখন মানিরের বাড়ি আসে তার পরিচয় কেম্পাম্মার সাথে হয় এবং কেম্পাম্মা প্রথমেই একে টার্গেট করে নেয়। কেম্পাম্মাকে সে বলে যে তার একটা ছেলে দরকার, তার ছেলে না হলে চলবে না, তার অন্য কোনো রকমের সন্তান দরকার নেই, তার মেয়ে দরকার নেই, তার ছেলে দরকার। এবং এই লোভ যখন সে বুঝতে পারে তখন কেম্পাম্মা সেখানেও একটা টোপ বাঁধে। কেম্পাম্মা এই রেনুকে সিক্রেটলি বলে যে আমি একটা রিচুয়ালস জানি, যে রিচুয়ালসের মাধ্যমে তোমার কিন্তু একটা ছেলে হওয়ার প্রবল চান্স আছে। সেই রিচুয়ালসটা কি? তোমাকে সকালবেলা থেকে বিকেলবেলা পর্যন্ত খালি পেটে উপবাস করতে হবে, তারপর সেখানে মন্দিরে আসতে হবে এবং তুমি যে সাজে আসবে সেটা একদম বিয়ের সাজে আসবে। ঠিক এইভাবেই রেনুও যায়, কিন্তু এরপর রেনু আর কোনোদিনও বাড়ি ফেরেনি। তার কারণ রেনুকে সাইনাইডওয়ালা জল খাইয়ে কেম্পাম্মা তার সোনা গয়না নিয়ে সেখান থেকে চম্পট দেয়। কিন্তু এইবার সেই সোনা গয়না সেই এরিয়াতে সে বেচেনি, সে একটা দূরে গিয়ে সেই জিনিসটা বেচার চেষ্টা করে। যখন সে বেচার চেষ্টা করে তখন সেই সোনার দোকানদারের একটা সন্দেহ হয় যে এই মহিলার কাছে এত সোনা দানা এলো কী করে। এইদিকে যখন এই দোকানদারের এই সন্দেহটা হচ্ছে তখন রেনুর হাজব্যান্ড দুবাই থেকে ফেরত এসেছে এবং মানির প্রথম সন্দেহ কিন্তু এই কেম্পাম্মার কাছে যায়। তার কারণ রেনু যেদিন থেকে গায়েব হয়েছিল ঠিক সেই সময় থেকে এই কেম্পাম্মাও তার বাড়ি থেকে উধাও হয়ে গেছিল। এই কারণে পুলিশের রিপোর্ট হয় এবং পুলিশ তার ছবিটা নিয়ে যখন বেঙ্গালুরুর সমস্ত থানাতে পাঠিয়ে দেয় তখন এই জিনিসটা খবরের পেজেও ছাপা হয় এবং সেই খবরের পেজে চুরি যাওয়া সোনার ছবি এবং কেম্পাম্মার ছবি দেখে সেই সোনার দোকানদার সেটা আইডেন্টিফাই করে এবং আইডেন্টিফাই করে কেম্পাম্মার দেওয়া যে সোনা আছে সেটা কিনতে মানা করে। এরপর কেম্পাম্মা সেখান থেকে চলে গেলেও সেই সোনার দোকানদার কিন্তু পুলিশকে ফোন করে এবং পুরো ম্যাটারটা বলে। এরপর পুলিশ সমস্ত কিছু জানার পরেও কেম্পাম্মা চারি জায়গায় নিজের স্থান বদল করছিল, এরকম কাজ করে যাচ্ছিল। 2 বছর কেটে যায়, 2008 সাল। সেই সময় আর একটা সোনার দোকানে এই কেম্পাম্মা সোনা বেচতে গেলে সেখানে পুলিশ তাকে হাতে নাতে ধরতে পারে এবং হাতে নাতে ধরার পর তাকে যখন পুলিশ স্টেশনে নিয়ে আসে এবং কাস্টাডিতে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় যে তুমি কি এইগুলো করেছো, কেম্পাম্মা সামহাও স্বীকার করে নেয় এবং তাকে যখন জিজ্ঞাসা করা হয় যে তুমি কেন করেছো, তখন সে বলে যে এই পৃথিবীতে কিছু মানুষ এত বড় লোক আর কিছু মানুষ খেতে পায় না, কিছু মানুষ কত অর্থ বিনা কারণে নষ্ট করে আর সাধারণ গরিব মানুষ খেতে না পেয়ে মারা যায়। এই কারণে আমি বড়লোক হওয়ার জন্য সোনা চুরি করতাম, আমার মেইন টার্গেট ছিল সোনা চুরি। তখন পুলিশ জিজ্ঞাসা করে তাহলে তুমি ওদেরকে মারতে কেন? তখন কেম্পাম্মা বলে যে যদি ওদেরকে না মারতাম, ওরা যদি আমার ছবিটা বা আমার যে ফেসটা আছে সেটা যদি পুলিশের কাছে বলে দিত তাহলে আমি খুব জলদি ধরা পড়ে যেতাম, যেটা আমি একদম চাইতাম না। তো এই কারণে বেটার টু বি তাদেরকে আমি মেরেই ফেলতাম। কেম্পাম্মাকে এরপর যখন কোর্টে তোলা হয় তখন 2012 সালে কোর্ট এনাকে ফাঁসির সাজা শোনায়। তারপর 2013-14 সাল নাগাদ হায়ার কোর্ট এনাকে আজীবন কারাবাস দেয় উইদাউট বেল। কেম্পাম্মা এখন জেলে আছে। কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানেন, এই কেম্পাম্মার মতন সিচুয়েশনে আপনার আশেপাশে অনেক মানুষ হয়তো দাঁড়িয়ে আছে যারা হয়তো আর্থিক অনটনে আছে, কিন্তু আর্থিক অনটনে থাকলেই সবাই যে ক্রাইম করে সেটা কিন্তু একদমই না। এই কেম্পাম্মা যেমন বড়লোকদের ঘৃণা করত, এই ঘৃণা থেকেই তাকে এই ক্রাইম করার সাহসটা জোগানো হয়েছে। সেই ক্রাইম আপনার পাশেও ঘটতে পারে। তো সাবধান থাকবেন এবং সজাগ থাকবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।